আচ্ছা দেখো, বলা হচ্ছে এরকম যে সমীকরণ দুটির যদি একটি সাধারণ বীজ থাকে, এই সমীকরণের বীজ নির্ণয় করো। বীজ মানে হচ্ছে মূল, মূল মানে হচ্ছে এক্স এর মান। তো একটু খেয়াল করে দেখো, তোমাকে যদি বলি আমি এই সমীকরণ থেকে এক্স এর মান বের করো, এক্স এর একটা ভ্যালু বের করো, মান বের করো, ডিজিট মান বের করো, এক্স এর মান বের করতে হলে এখানে তোমার মান জানা লাগবে। তার আগে এক্স এর মান বের করতে হলে মান জানা লাগবে যে এইটার এল প্লাস এম। আমি যদি এখানে এল প্লাস এম এর মানটা বসায় দিই, এল প্লাস এম এর মানটা বসাই দিলে এখান থেকে এক্স এর মানটা বের হয়ে আসবে। তাহলে আমার মেইন টার্গেট হচ্ছে এখানে এল প্লাস এম এর মানটা বের করে নেওয়া, এল প্লাস এম এর মানটা বের করে নেওয়া, এটা হলো আমার মেইন কাজ। কোথায় থেকে বের করে নিব? উপরের কথাটা থেকে। উপরের কথা কি বলছে? উপরের কথা বলছে এই দুটা সমীকরণের একটা সাধারণ বীজ আছে। তাহলে স্টেপ তো সেম। প্রথমে আমরা ধরে নিব সাধারণ মূল বা সাধারণ বীজ হচ্ছে আলফা। ধরি সাধারণ মূল আলফা, এটা প্রথমে ধরলাম। আলফা দিয়ে সমীকরণ দুটো স্যাটিসফাই করবো। স্যাটিসফাই করলে এরকম আসবে, alpha square plus L alpha plus m equal 0, আর একটা হবে alpha square plus m alpha plus l equal 0। এরকম স্যাটিসফাই করলাম। এরপরের কাজটা ছিল বজ্রগুণন করা। আলফা স্কোয়ার এর নিচে কিছু একটা আসবে, আলফা এর নিচে কিছু একটা আসবে, ওয়ানের নিচে কিছু একটা আসবে। আলফা স্কোয়ার যদি নাও তাহলে আলফা স্কোয়ার বরাবর বাদ হবে। আমি অ্যাকচুয়ালি শুধুমাত্র এই চ্যাপ্টারটাই অনলাইনে করাবো, এই চ্যাপ্টারটুকুই অনলাইনে শেষ করব, এই দুই দিনে শেষ করতে চাই। এরপরে যখন অফলাইনে আসব শনিবার থেকে ইনশাল্লাহ, যদি অফলাইনে পড়াইতে পারি তাহলে আমি নতুন চ্যাপ্টার শুরু করব ক্লাসে। আচ্ছা দেখো, আলফা স্কোয়ার যদি নাও তাহলে আলফা স্কোয়ার বাদ, আড়াআড়ি গুণ করো। আড়াআড়ি গুণ করলে এখানে হবে এল স্কোয়ার মাইনাস এটার এটা গুণ করলে হবে এম স্কোয়ার। আলফা যদি নাও তাহলে আলফা বাদ, এটা আগে গুণ হবে, এটা গুণ হলে হবে এম মাইনাস এল। ওয়ান যদি নাও, ওয়ান বরাবর বাদ, এবারও হবে এম মাইনাস এল। এটা সেকেন্ড স্টেপ গেল। থার্ড স্টেপটা ছিল এরকম, তুমি দুটা কাজ করতে পারো। একটা হলো মাঝখানেরটার উপরে স্কোয়ার, এটা সমান দুই পাশে দুটা গুণ, এটা করতে পারো, বা আলফার মান বের করে নিয়ে আলফার মান বসায় দিতে পারো, তোমার ইচ্ছা, দুইভাবেই করতে পারো। আমরা এখানে দেখতেছি আলফার মান বের করে নেওয়াটা ইজি। দেখো দ্বিতীয় আর তৃতীয় অনুপাত যদি আমরা সমান করি, এই দুটা সমান করলে m minus l m minus l কেটে যাবে, তাহলে আলফার মান হবে ওয়ান। আলফার মান বের করে আলফার জায়গায় বসাবো। আলফার জায়গায় বসাইলে দেখো এরকম আসে। আমার টার্গেট কার মান বের করা বলো তো, কার মান বের করতে চাই আমি?
এক্স এর।
এক্স এর মান বের করার জন্য কার মান বের করতে চাই?
এল প্লাস এম এর।
আমার টার্গেট কিন্তু এল প্লাস এম এর মানটা বের করা আগে।
এল প্লাস এম এর মান।
তাহলে আলফার মান 1, আমি আলফার জায়গায় বসাই দিচ্ছি, তাহলে 1 square 1 square plus L alpha, L alpha মানে L into 1 plus M equal 0। তাহলে এখান থেকে লেখা যায় এল প্লাস এম এর মানটা হচ্ছে -1। এই যে এল প্লাস এম এর মানটা আমি পাইছি, আমার কাজ শেষ। এবার আমরা সমীকরণটা সমাধান করব। তাহলে এখন যে সমীকরণ ছিল, সমীকরণটা ছিল এরকম 2x square plus L plus M into x equal L plus M এটার উপরে স্কোয়ার। এল প্লাস এম এর মান বের করে নিচ্ছি -1, তাহলে 2x square L plus M এর জায়গায় বসবে -1, এটা -1 এর উপরে স্কোয়ার প্লাস 1 হবে, 2x square minus x minus 1 equal 0। Calculator নিয়ে করো আর হাতে করো না কেন, এক্স এর মান বের হয়ে আসবে 2x plus x minus 1 equal 0। 2x common নিলে হবে x minus 1 plus 1 common নিলে হবে x minus 1, তাহলে হবে x minus 1 2x plus 1 এটা ইকুয়াল 0। তাহলে এক্স এর একটা
ভাইয়া, আলফার মান 1 কিভাবে হলো?
দেখা দিচ্ছি। এই যে দ্বিতীয় আর তৃতীয় অনুপাতটা সমান করো, দেখো তো এই দুটা সমান করলে নিচে থেকে কোনটা কেটে যাবে?
বুঝতে পারছি, এম মাইনাস এল কেটে যাবে।
কোশ্চেন কি বলছে দেখো, কোশ্চেন বলছে প্রথমে দুটা সমীকরণ দেওয়া আছে, বলছে এই সমীকরণ দ্বয়ের একটি সাধারণ মূল থাকে, তবে এই যে পরের যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের মূল বা এক্স এর মান নির্ণয় করো। দ্বিতীয় সমীকরণের মূল বা এক্স এর মান নির্ণয় করো। আমাকে বলো তোমাকে কিসের মান বলে দিলে এক্স এর মান বের করতে পারবা এখান থেকে? পি প্লাস কিউ এর মানটা বসালে তো এক্স এর মান বের করা যাবে। তাহলে আমরা ওই উপরের দুটা সমীকরণ থেকে পি প্লাস কিউ এর মানটা বের করে নিব ওই কনসেপ্টটা থেকে। তাহলে বলছে ওই সমীকরণ দুটার সাধারণ মূল আছে, তাহলে ধরি সাধারণ মূলটা আলফা, সাধারণ মূলটা আলফা ধরে নিলাম, আলফা দিয়ে সমীকরণ স্যাটিসফাই করে নাও। তাহলে এরকম হবে alpha square plus P alpha plus Q equal 0, আর একটা হবে alpha square plus Q alpha plus P, alpha square plus Q alpha plus P equal 0 হবে। বজ্রগুণন যদি করো আলফা স্কোয়ার ডিভাইডেড বাই বজ্র গুণন করলে হবে তোমার P square minus Q square, alpha divided by হবে Q minus P, 1 divided by হবে কিউ মাইনাস পি। কার মান বের করা দরকার?
P plus Q
P plus Q এর মান বের করা দরকার। তাহলে আমরা যেটা করব দুইভাবে করতে পারি, একটা ওয়ে হচ্ছে আমার আলফার মান বের করে নিয়ে বসাই দিব, আর একটা ওয়ে হচ্ছে মাঝেরটার উপরে স্কোয়ার সমান দুই পাশে দুটার গুণ, দুটা দিয়ে দুইভাবে করা যায়। তো আলফার মান বের করে নিতে চাইলে কোন দুটা অনুপাত সমান করা লাগবে? 2 আর 3 সমান করো। 2 আর 3 যদি সমান করো, alpha divided by Q minus P সমান 1 ডিভাইডেড বাই কিউ মাইনাস পি, তাহলে আলফার মান এখান থেকে বের হয় 1। আলফার মান আলফার জায়গায় বসাও, আলফার মান যদি আলফার জায়গায় বসাও তাহলে এরকম আসবে 1 প্লাস কি আসে পি প্লাস কিউ, এটা ইকুয়াল 0। তোমার দরকার পি প্লাস কিউ এর মান, পি প্লাস কিউ এর মান আসে -1। তো আমরা এবার সমীকরণটা সমাধান করি। সমীকরণ আছে আমার কাছে এটা 2x square plus P plus Q minus 2 into x equal P plus Q minus 2 এটার উপরে স্কোয়ার, পি প্লাস কিউ এর মান বসাই দিচ্ছি -1, তাহলে -1 minus 2 into x minus 1 minus 2 এটার উপরে স্কোয়ার, তাহলে 2x square minus 3x ওই পাশে কত হচ্ছে 9, এই পাশে নিয়ে আসো -9, 18কে মিলাইতে হবে 3, কত কত,
9 minus 6 আর plus 3
তাহলে -6x plus 3x minus 9 equal 0। 2x common নিলে হবে x minus 3 plus 3, 3 common নিলে হবে x minus 3 এটা ইকুয়াল 0, x minus 3 আর 2x plus 3 এটা ইকুয়াল 0। তাহলে বলো সমীকরণের মূল কি কি বের হইল?
3, minus
3, minus 3 by এই যে অ্যান্সার, বুঝছো? তো ওই যে আর একটা কাজ যেটা করতাম যে মাঝেরটার উপরে স্কোয়ার সমান দুই পাশের দুটার গুণ, ওটা করতাম কিনা আগের দিন করছিলাম, ওটা দিয়েও হবে, ওটা দিয়ে আমি দেখাই দিই, দেখো নাইলে আবার কনফিউশনে থাকবে, ভাইয়া গতদিন বললেন ওটা, আজকে আবার এটা, ওটা দিয়েও হবে। তোমার এখানে কার মান বের করা দরকার, এখানে আগের ম্যাথটা থেকে আগে দেখাই, আলফার মান কত বের কর, এখানে এল প্লাস এম এর মান কত বের করছিলে এই ম্যাথে? এল প্লাস এম এর মান বের করছিলা তুমি -1। তো আগের প্রসেসটা দিয়ে হবে, আগের প্রসেসটা ছিল এরকম, মাঝেরটার উপরে স্কোয়ার সমান দুই পাশে দুটার গুণন। তাই যদি করতা, মাঝেরটার উপরে স্কোয়ার মানে তুমি এরকম করতা, মাঝেরটার উপরে স্কোয়ার সমান দুই পাশে দুটার গুণন। তো দুই পাশে দুটা গুণ করো, L square minus M square M minus L, করতা কিনা? একটা M minus L M minus L এর সাথে কেটে যাবে, এখানে থাকবে তোমার একটা এম মাইনাস এল থাকবে। এখানে সূত্র দাও, L plus M into L minus M, এ পাশ থেকে একটা মাইনাস কমন নাও, তো এই পাশ থেকে একটা মাইনাস কমন নিলে হবে এল মাইনাস এম, এটা equal L plus M into L minus M। তাহলে L minus M L minus M কেটে যাবে, তাহলে এল প্লাস এম এর মান দেখো কত আসছে। এখানে এইভাবে করা যাবে, এল প্লাস এম এর মান আসবে -1। সেমভাবে এখানেও তুমি চাইলেই করতে পারবা যে মাঝেরটার উপরে স্কোয়ার সমান দুই পাশে দুটার গুণন, বি স্কোয়ার সমান এসি যদি করো, এই যে এরকম দেখো, মাঝেরটার উপরে এস যদি স্কোয়ার করো তাহলে কিউ মাইনাস পি এটার উপরে স্কোয়ার ইকুয়াল দুই পাশে দুটার গুণন, কিউ মাইনাস পি সাথে গুণ হবে P square minus Q square হবে। একটা করে কিউ মাইনাস পি দুই পাশ থেকে কেটে যাবে, তাহলে এখানে থাকবে তোমার কি কিউ মাইনাস পি, আর এখানে P plus Q into P minus Q থাকবে। এ পাশ থেকে একটা মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে হবে পি মাইনাস কিউ, আর এখানে P plus Q into P minus Q, P minus Q P minus Q কেটে যাবে, তাহলে দেখো পি প্লাস কিউ এর মান কত আসছে, পি প্লাস কিউ এর মান আসছে -1। তো দুইভাবেই করতে পারো, যেটা তোমার কাছে সুবিধা লাগে। আলফার মান বের করে নিয়ে বসায় দিলেও হবে, মাঝেরটার উপরে স্কোয়ার সমান দুই পাশে দুটো গুণ, এটা করলে হবে। এবার আরেকটা প্রশ্ন জাগা উচিত, এখানে বলছিল যে M is not equal M L, কেন বলছিল, বলার কারণ কি? M is not equal L, কেন এম আর এল সমান হইতে পারবে না?
তাহলে সমীকরণ দুটো এক হবে।
তাহলে কি হবে? দুটো সমীকরণ এক হলে কি হবে?
সাধারণ মূল তো দুটো, তাহলে আসবে না।
সাধারণ মূল আসবে না নয়, সাধারণ মূল দুটাই হবে, তখন আর একটা সাধারণ মূল থাকবে না, দুটা সাধারণ মূল হবে। এই যে দেখো, তোমাকে কিন্তু প্রশ্নে বলছিল সমীকরণের কয়টা সাধারণ মূল থাকা লাগবে, একটা সাধারণ মূল থাকা লাগবে। তুমি যদি এল আর এম সমান করে দাও, তাহলে দেখো এই সমীকরণ যা আছে এল আর এম যদি সমান হয়ে যায়, এম এর জায়গায় আমি বসাইতে পারবো এল, এল এর জায়গায় আমি বসাইতে পারবো এম। দেখো এই সমীকরণ আর এই সমীকরণ সেম হয়ে যাবে কিনা। সেম হয়ে যাবে মানে কি, দুটা থেকে সেম মূল আসবে, দুটাই সেম মান আসবে কিনা। তখন দুটাই সেম মান আসা মানে কি, দুটা মূলই সাধারণ হয়ে যাওয়া। তখন তো আর একটা মূল সাধারণ থাকতেছে না, দুটাই সাধারণ মূল হয়ে যাচ্ছে। তো একটা মূল সাধারণ হওয়ার জন্য এম আর এল সমান হওয়া যাবে না, M is not equal L বলা হয়েছে এই কারণে। পরের কোশ্চেন কি বলছে, সাধারণ মূল থাকলে একটা রাশির মান বের করো। কার? কিছুই না, নিয়ম সেম। আলফার মান বের করো, আলফার মান যে কোনো একটাতে বসায় দাও, চলে আসবে। করো, নিজে করো।
করছি।
কোন ব্যাচে করছো?
কোনো ম্যাথই না স্যার।
আচ্ছা, আলফার মান বের করো, হাফ আসবে সম্ভবত আলফার মান। আলফার মান যে কোনো একটা সমীকরণে বসায় দিলে a plus 4c plus 4b মান আসবে 0। আমিও করতেছি, আমি ধরে নিচ্ছি সমীকরণের সাধারণ মূল আলফা। এই দুটা সমীকরণের যদি সাধারণ মূল আলফা হয় তাহলে a alpha square plus 2c alpha plus b equal 0, R a alpha square plus 2b alpha plus c equal 0, এরকম আসে। বজ্রগুণন যদি করো তাহলে আলফা স্কোয়ারের নিচে আসবে 2c square minus 2b square, আলফার নিচে আসবে ab minus AC, আর ওয়ানের নিচে আসবে 2ab minus 2ac, এগুলো আসে। তো আমরা 2 আর 3 সমান করব, করে আলফার মানটা বের করে নিব ab minus AC, আর এখানে 1 ডিভাইডেড বাই 2 কমন নিলে ab minus AC হয়। এটা আর এটা কাটবে, আলফার মান আসবে হাফ, আলফার মান আসবে হাফ। তো ওই সমীকরণকে যে কোনো একটা নাম্বার দিয়ে দাও, 1 নাম্বার বা 2 নাম্বার দিয়ে দাও। এটা ধরো 1 নাম্বার ইকুয়েশন, এটা ধরো 2 নাম্বার ইকুয়েশন। 1 এ আলফা এর মান বসিয়ে এক নাম্বারে যদি আলফার মান বসাই, এ ইন্টু আলফার মান ছিল half, a alpha square plus 2c আলফার মান ছিল half plus b equal 0, এরকম হয়। তাহলে a divided by 4 plus c plus b equal 0, লসাগু হলো 4, আর সবাইকে যদি 4 দিয়ে গুণ করে দিই তাহলে এটা হবে এ প্লাস এখানে হবে 4c plus 4b, এটা ইকুয়াল 0। এই যে এটার মান বের করতে হচ্ছে, a plus 4b plus 4c মান 0। বুঝছো ম্যাথ হয়েছে কমপ্লিট? পরের ম্যাথ, প্রশ্ন কি বলছে? বলছে দুটা সমীকরণের সাধারণ মূল থাকার শর্ত নির্ণয় করো। কেমনে করবা? যেমনে করে করো, আলফার মান বের করবা, বের করে যে কোনো একটাতে বসায় দিবা। আলফা স্কয়ার ডিভাইডেড বাই কি আসে? কিউ মাইনাস পি না?
হ্যাঁ,
Q minus p, alpha divided by
Q minus
Q minus p, R 1 divided by আসে p square minus q square.
বলো কোন দুটা ইকুয়েশন, কোন দুটা অনুপাত সমান করলে ইজি হবে? 1 আর 2। তাহলে 1 আর 2 সমান করে আলফার মান বের করে নাও। তাহলে 1 আর 2 যদি সমান করো, alpha square divided by Q minus P, এটা সমান alpha divided by Q minus P. নিচের Q minus P Q minus P কেটে যাবে, একটা আলফা কেটে যাবে, তাহলে আলফার মান বের হবে তোমার কত? আলফা স্কোয়ার আর আলফার থেকে কেটে যাবে, একটা আলফার মান বের হবে 1। আলফার মান যে কোনো একটা সমীকরণে বসায় দাও। আলফার মান যদি বসায় দেই, পি ইন্টু আলফার মান 1, ওয়ানের উপরে স্কোয়ার প্লাস কিউ ইন্টু আলফার মান 1 প্লাস 1 ইকুয়াল 0। তাহলে শর্তটা হচ্ছে P plus Q plus 1 এটা ইকুয়াল 0।
14তে
14 কয় নাম্বার ম্যাথ?
14
না,
A number,
14-র A number same math দেখো,
same math.
এটা হোমওয়ার্ক থাকবে।
H number, I number same, A B. A number আর হলো
এটা কই করে আসছো দেখো,
ওইটা হলো বি নাম্বারের same.
এটা করাইছি অলরেডি, 14-র বি
I number R I number C number.
repeat করছে বইয়ে ম্যাথ, এটা একটু আগেই করাইছি, এটাই ওখানে দিলে ভালো হইতো। আচ্ছা, এটা হলো 14-র সি, একটু আগেই করাইছি, আজকেই করাইছি ফার্স্ট ম্যাথ, বুঝছো? এটা বুয়েটে আসছিল আমাদের সময়, প্রশ্ন পড়ে নাও। 13-14-তে আসছে না দেখো তো।
হ্যাঁ।
এই ম্যাথ করার আগে একটু মনে করায় দিতে চাই আমি কয়েকটা কথা। কথা হচ্ছে, যদি একটা ত্রিঘাত সমীকরণের তিনটা মূল হয়, এটা আলফা বিটা গামা, যদি ত্রিঘাত সমীকরণের তিনটা মূল হয়, তাহলে মূল যদি এই তিনটা হয়, তাহলে আমরা সমীকরণ বের করতাম এইটা এই সূত্র দিয়ে। দেখো সমীকরণ বের করার সূত্র ছিল এটা, এক্স কিউব মাইনাস একটা করে মূলের যোগফল alpha plus beta plus gamma into x square চিহ্ন প্লাস এবার দুটা করে মূলের গুণের যোগফল alpha beta beta gamma plus gamma alpha into x minus alpha beta gamma equal 0। এটা ছিল ত্রিঘাত সমীকরণে যদি তিনটা মূল দেওয়া থাকে সেই সমীকরণ বের করার সূত্র। এবং আর একটা জিনিস পড়ছিলাম, মূল আর সহগের সম্পর্ক, এরকম পড়ছিলে দেখো, মূল তিনটার যোগফল alpha plus beta plus gamma, এটা সমান লেখা যাইতো মাইনাস বি বাই এ। তিনটা মূলের যোগফল মাইনাস বি বাই এ। এই যে মাঝেরটা alpha beta plus beta gamma gamma alpha, এটার সমান লেখা যায় সি বাই এ, এবং আলফা বিটা গামা মূল তিনটার গুণফল লেখা যায় মাইনাস ডি বাই এ। এটা পরে আসছো, বুঝছো? আসো দেখি ম্যাথ কি বলে। বলছে এই তিনটা সমীকরণের, তিনটা সমীকরণ দেওয়া আছে, দেখো এই যেটা, তিনটা সমীকরণের একটি সাধারণ মূল আছে, তিনটা সমীকরণের একটা মূল সাধারণ। তাহলে আগে সাধারণ মূল ধরে নিয়ে তিনটা সমীকরণ স্যাটিসফাই করে নাও তো আগে, কি পরে দেখতেছি ম্যাথ কি আছে। তিনটা সমীকরণের একটা সাধারণ মূল আছে, তাহলে লিখে নাও, মনে করি সাধারণ মূল আলফা, তিনটা সমীকরণের সাধারণ মূল আলফা, তাহলে এরকম হবে alpha square plus P alpha plus Q equal 0, alpha square plus Q alpha plus 8p equal 0, 4x cube তার মানে 4 alpha cube, 4 alpha cube plus 16 alpha square
Minus 9 alpha
minus 9 alpha minus 36 equal 0।
minus 2।
তিনটা ইকুয়েশন দিয়ে দাও, প্রশ্ন বুঝে যাক একটু। দেখো বলছে কি, দেখো এই যে সমীকরণ তিনটার যদি একটি সাধারণ মূল আছে, বলে দিছে আছে, তো আমি সাধারণ মূল থাকার কাজ করছি। এবার প্রশ্ন বড় কি বলছে, পরের যে সমীকরণ, এই যেটা ত্রিঘাত সমীকরণ, এটাই আবার এখানে দিছে, এই পরের সমীকরণের অন্য দুটি মূলের যোগফল শূন্য হলে প্রশ্ন বলছিল পি আর কিউ এর মান বের করো। কার কার মান বের করতে বলছে? পি আর কিউ এর মান বের করতে বলছে। এখন কাহিনী শোনো, সাধারণ মূল কাকে ধরে নিছো? আলফা। আমি যদি আলফার মানটা বের করতে পারি কোনোভাবে, আলফার মান যদি বের করতে পারি, আলফার মান যদি আমি এই 1 আর 2 এ বসাই দিই, 1 আর 2, 1 আর 2 এ আলফার মান বসাই দিলে দেখো তো পি আর কিউ নিয়ে দুটো সমীকরণ পাবা কিনা, তো ওই দুটো সমীকরণ সমাধান করলে পি আর কিউ এর মান বের হবে কিনা। তাহলে কাহিনী কি?
আলফার মান।
আলফার মান বের করা লাগবে, এটা হলো মেইন কাহিনী। কোথায় থেকে বের করবা? নিচের লাইন থেকে বের করবা। নিচের লাইনে কি বলছে যে এই সমীকরণে কয়টা মূল আছে টোটাল? একটা কি ধরছো? আলফা। সমীকরণের অন্য দুটি মূলের যোগফল শূন্য হলে, অন্য দুটি মূলের যোগফল শূন্য হলে একটা ধরছো আলফা, বাকি যে দুটো আছে ওই দুটো যোগ করলে শূন্য হবে। তাহলে একটা যদি বিটা ধরো আর একটা কি ধরা লাগবে? গামা নয়। অন্য দুটা মূলের যোগফল হওয়া লাগবে শূন্য, তাহলে একটা বিটা ধরলে আর একটা মাইনাস বিটা ধরা লাগবে না? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কার মান বের করবো? আমার কার মান বের করা দরকার? আলফার মান বের করা দরকার। আলফার মান বের করে আমরা এখানে বসাই দিয়ে পি কিউ এর মান বের করবো। তো লিখো 3 নং, ধরি 3 নং সমীকরণের মূলগুলি, ধরি 3 নং সমীকরণের মূলগুলি, একটা তো সাধারণ মূল, ওটা থাকাই লাগবে আলফা। বলছে বাকি দুটা মূলের যোগফল হওয়া লাগবে শূন্য, তাহলে একটা যদি বিটা ধরো আর একটা ধরা লাগবে মাইনাস বিটা। তো এই 3 নাম্বার সমীকরণের ওইখান থেকে কার মান বের করা লাগবে? আলফার মান বের করা লাগবে। তুমি বলো মূল তিনটার যোগফল সমান কি পড়ছিলা? মাইনাস বি বাই এ পড়ছিলা না? তাহলে মূল তিনটার যোগফল মানে কি? মূল তিনটার যোগফল মানে কি এরকম না, alpha plus beta minus beta, এটা সমান মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি কত এই সমীকরণের? 16, আর এ কত? 4। কাটবে কে? আলফার মান কত বের হয়েছে? আলফার মান শেষ করো। তাহলে আলফার মান আসছে কত? -4 না? তাহলে 1 নাম্বার আর 2 নাম্বারে বসাবো আলফার মান। তাহলে -4 এটার উপরে স্কোয়ার মাইনাস, একবারে লিখি 16 16 minus 4p plus q equal 0, minus 4p plus q সমান লেখা যায় -16। বইটা যখন করবা তখন ডিরেক্টলি ক্যালকুলেটারে সলভ করবা। এটা 1 নাম্বার ইকুয়েশন দিব না, এটা দিব 4 নাম্বার ইকুয়েশন। আর একটা যদি ওখানে বসাই 16, আর এখানে যদি আলফার মান বসাই -4, তাহলে -4 Q plus 8p এটা ইকুয়াল 0। নিজে করো। তাহলে 4 দিয়ে যদি সবাইকে ভাগ করি তাহলে 4 minus Q plus 2p equal 0, তাহলে আসতেছে 2p minus Q এটা সমান আসতেছে -4। এটা হলো 5 নাম্বার ইকুয়েশন। এই দুটা সমাধান করলে পি আর কিউ এর মান বের হয়ে যাবে। তাহলে সমাধান করব আমরা, দুটো যোগ করে দিলেই কিউ মনে হয় কেটে যাচ্ছে, দুটো যোগ করে দিলে কিউ কেটে যাচ্ছে। 4 যোগ 5, 4 যোগ 5 যদি আমরা করি তাহলে -4p plus Q সমান -16, 2p minus Q সমান -4। যদি যোগ করি তাহলে পি আসবে -2টা, -20, তাহলে পি এর মান আসবে 10। পি এর মান যে কোনো একটাতে বসাও, 20 মাইনাস কিউ, 20 মাইনাস কিউ সমান -4, 24, -24, হ্যাঁ -24, নাকি ভুল করলাম? অ্যান্সার দেখো তো, 24। এই হলো সাধারণ মূলের ম্যাথ, শুধু 24।
24 আছে। শুধু 24-এ ধরো।
এখানে যে মাইনাস আসলো আমার,
ভাই, মাইনাস মাইনাস কেটে যাবে, এটা মাইনাস কিউ আর
ঠিকই আছে, মাইনাস কেটে যাবে।
ও হ্যাঁ ঠিক আছে, বয়স হয়ে গেছে না।
ভাইয়া, আপনি ম্যাথ দিছিলেন? এটা দিছিলেন?
আমাদের সময় পারি নাই মনে হয়, সম্ভবত, পারলে তো চান্স হইতো,
আমার মনে হাসি লাগছে ওটা শুনে যে এটা ভাইয়াদের কাছে এখন বলতে যাচ্ছিলাম যে ভাইয়া পারছিলেন।
মনে নাই কি কি করছিলাম, পারলে তো চান্স পাইতাম, চান্স তো হয় নাই। সাধারণ মূল শেষ।